আসসালামু আলাইকুম, this is Rasel from R H Tech. আজকে হচ্ছে প্রথম পডকাস্ট। আজকের পডকাস্টে আমরা যারা হতাশাগ্রস্ত, কোনো কাজ পাচ্ছি না, নিরাশ হয়ে আছি, আমাদের জীবনে কিছুই হচ্ছে না, আবার অনেকে এরকমও আছে যে করোনা ভাইরাসের প্রাদুর্ভাবে অফিস থেকে আমাদেরকে ছাঁটাই করে দিয়েছে, এরকম মানুষও আছে, আমি দেখেছি। এবং এরকমও আছে যে এই করোনা ভাইরাসের কারণে কোনো জায়গায় পরীক্ষা নিচ্ছে না, জব হচ্ছে না। এই যে বিষয়গুলো আমরা যারা এগুলো ফেস করছি, আমরা একটু যদি ইয়াকুব আলাইহিসসালামের দিকে একটু আলোকপাত করি বা একটু ওনার জীবনের দিকে তাকাই, উনি কি করেছেন, কি ফেস করেছেন এবং কিভাবে চলেছেন একটু দেখেন। শিশু ইউসুফ ছিলেন পিতা ইয়াকুব আলাইহিসসালামের সবচেয়ে প্রিয় সন্তান। ইউসুফের প্রতি পিতা ইয়াকুব আলাইহিসসালামের এই অবর্ণনীয় ভালোবাসাকে কোনোভাবেই মেনে নিতে পারেননি তার সহোদরেরা। হিংসার বশবর্তী হয়ে খেলার নাম করে তারা ছোট্ট ইউসুফকে ফেলে দেয় এক অন্ধকার কূপের মধ্যে। পিতা ইয়াকুব আলাইহিসসালামের কাছে এসে তারা খুব সুন্দর কাহিনী ফেঁদে বসে বলল, বাবা, খেলার মাঠ থেকে ইউসুফকে বাঘে খেয়ে ফেলেছে। ইয়াকুব আলাইহিসসালাম জানতেন তার ছেলেরা তার কাছে এসে মিথ্যা কথা বলছে। এতদসত্ত্বেও তিনি কোনো প্রতিশোধ গ্রহণ করলেন না। প্রাণাধিক প্রিয় সন্তানকে হারানোর বেদনায় মাথা চাপড়িয়েও অজ্ঞান হলেন না। এমনকি ছেলেদের তিনি কোনো কিছুই কটু কথা বললেন না, কোনো হুমকি ধামকি পর্যন্ত দিলেন না। তিনি কি বলেছিলেন জানেন? কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করছেন এইরকম, সুতরাং আমার করণীয় হচ্ছে সুন্দর ও স্থিরভাবে ধৈর্য ধারণ করা, আর তোমরা আমার কাছে যা বর্ণনা করেছ সে বিষয়ে আল্লাহই ভালো জানেন। আমার একমাত্র সাহায্যদাতা হচ্ছে আল্লাহ। তো আমরা হলে এখানে কি করতাম একটু ভেবে দেখুন। আল্লাহর উপর ভরসার পারদ কতটা উঁচুতে থাকলে এমন মুহূর্তে একজন বাবা একথা বলতে পারেন, এভাবে ধৈর্যের চরম পরীক্ষা দিতে পারে, আর সেই ধৈর্যের বিনিময় কতটা বিশাল তা তো আমরা জানি। ইউসুফ আলাইহিসসালামকে পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিশরে অধিষ্ঠিত করেন রাজার বিশ্বস্ত লোক হিসেবে। যে ভাইগুলো তার সাথে শত্রুতা করে একদিন তাকে কোপে ফেলে দিয়েছিল, তাদেরকেই তিনি তার পায়ের কাছে এনে ফেলেছিলেন। তিনি ইয়াকুব আলাইহিসসালামের কাছে ফিরিয়ে দিয়েছিলেন প্রিয় পুত্র সন্তান ইউসুফকে, আর ইউসুফ আলাইহিসসালামের কাছে ফিরিয়ে দিয়েছিলেন প্রিয়তম পিতাকে। সুবহানাল্লাহ, কত সুন্দর আল্লাহর জুড়ে দেওয়া মেলবন্ধন। সুতরাং দুনিয়াবি কষ্টগুলোতে না পাওয়া ও হারিয়ে ফেলাগুলোতে একজন মুমিন কখনোই হতাশ হবে না। চরম বিপদের মুহূর্তে উভয় সংকটের সময়ে মুসা আলাইহিসসালামের মাতা আল্লাহর দেওয়া ফায়সালাই মাথা পেতে গ্রহণ করেছিলেন এবং অপেক্ষা করছিলেন আল্লাহর কৃত ওয়াদা ফলাফল লাভের জন্য। পুত্র হারানোর শোকের দিনেও নবী ইয়াকুব আলাইহিসসালাম দেখিয়েছিলেন ধৈর্যের পরম পরাকাষ্ঠা।
আল্লাহ তাদের কাউকেই হতাশ করেননি। আন্তরিক সবর এবং আল্লাহর উপর তাওয়াক্কুল তথা ভরসা করার জন্য আল্লাহ তাদের উপর বিনিময়, উত্তম বিনিময় প্রদান করেছেন। মুসা আলাইহিস সালামের মাতার যিনি রব, তিনিও তো আপনার রব। যিনি ইয়াকুব আলাইহিস সালামের প্রতিপালক, তিনিও তো আপনার প্রতিপালক। মুসা আলাইহিস সালামের মাতা যার উপর ভরসা করেছিলেন, আপনিও কি তার উপর ভরসা করতে পারেন না? যিনি মুসা আলাইহিস সালামের মাতার অন্তরকে প্রশান্ত করেন করতে পারেন, তিনি আপনার মনকেও, আপনার ভেঙে যাওয়া মনকে প্রশান্তির ফল্গুধারা বয়ে দিতে পারেন, তাই না? তিনি মুসা আলাইহিস সালামকে তার চরম শত্রুর ঘরের মধ্যে বড় করে তুলতে পারেন। তিনি চাইলে আপনাকেও দুঃখ থেকে, দুর্দশা থেকে, এই যে কাজ পাচ্ছেন না, আপনার চাকরি নাই, আপনি কি করবেন, উনার উপর ভরসা করতে পারেন না? যে মহান রব মুসা আলাইহিস সালামের মাতা এবং ইয়াকুব আলাইহিস সালামের ভরসার প্রতীক হয়েছিলেন, আস্থার প্রতীক হয়েছিলেন, সেই রবকে আপনিও আপনার সকল আশা ভরসার প্রতীক বানিয়ে ফেলুন। জীবনের সমস্ত দুর্যোগে কেবল তার উপরই ভরসা করুন, দেখবেন আপনার জীবন অন্যরকম প্রশান্তিতে ভরে গেছে। মানুষ হিসেবে আপনার অবশ্যই জানা উচিত, এই দুনিয়া আপনার জন্য কখনোই নির্মল আর নির্ঝঞ্ঝাট হবে না। জীবনের একটা পরম বাস্তবতা হলো, জীবন কখনোই রেল লাইনের মতো সমান্তরাল হয় না। আপনি যদি একটু লক্ষ্য করেন, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেপাশে যারা ছিলেন, তারা সবাই তাকে হেল্প করেননি, সবাই তাকে সাহায্য করেননি। তায়েফে অনেক মার খেতে হয়েছে। তো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব, যিনি আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু, তিনি মার খেয়েছেন, তিনি বিপদে ধৈর্যহারা হননি। তো বন্ধুরা, আমরা যারা ফ্রিল্যান্সিং করব, আমরা যারা ফ্রিল্যান্সিং করবার জন্য এখানে আসলাম, আপনি হয়তোবা জব আপনার নাই, আপনি কিছুই করতে পারছেন না, আপনি এক মাস করে হতাশ হয়ে গেলেন, তাহলে কিন্তু হবে না। বন্ধুরা, আমি এই কথাগুলো, এই যে উদাহরণগুলো দিলাম, এগুলো হচ্ছে ধৈর্যের উদাহরণ। এর থেকে বড় ধৈর্যের উদাহরণ আর হতে পারে না এই পৃথিবীতে। ওকে, সো বন্ধুরা, যারা আপনারা একদম নিরাশ আছেন যে কিছুই হচ্ছে না জীবনে, এই করোনা ভাইরাসের কারণে আমাদের জীবন শেষ, আপনাদেরকে বলবো একটু ধৈর্য ধরুন, আল্লাহর উপর ভরসা করে কাজ চালিয়ে যান। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এবং ইনশাআল্লাহ আপনাদের জীবনে সফলতা আসবেই। সবাইকে অনেক ধন্যবাদ আমার এই পডকাস্টটিতে অংশগ্রহণ করার জন্য। আল্লাহ হাফিজ।